বুঝছিস?
হুম।
হ্যালো গাইস, তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো লাগা জাল। তো গাইস আমি এখন যাব নদীতে মাছ ধরতে। প্রথমে এটাকে ভালো করে ধুয়ে নেব। বন্ধ কর। প্রথমে আগে এটা আমি দেখতে পাচ্ছ নিরমা, তো জলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এটাকে জাল দিয়ে ধুবো আগে, রেখে দিলাম। তারপর এই যে জালগুলি আমি আন্দাজ হবে, তারপরে এই যে জালগুলি ডুবিয়ে দিলাম। এখানে দেখা, এখানে দেখা, এই যে ব্যাস, এগুলোকে ভালো করে ধুয়ে নেবো, তারপরে নদীতে নিয়ে যাব। এটা আমার বাড়ির পাশে নাম। তো গাইস যারা যারা এখনও এই ফাঁস জাল মাছ ধরা নিয়ম জানেন না, তারা প্রথমে আগে জালটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুলে এই ধুলে কি হয় বলো তো, এটা জালটা যে মাছের একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে, ঠিক আছে? এই গন্ধটার জন্য জালটাকে ধুয়ে নিলাম প্রথমে, পুরো ধুয়ে নিলাম কাপড়ের মতো, ধোয়া হয়ে গেল। এবার আমি চলে যাব, তো গাইস এবার চলে যাব নদীতে। তো চলো দেখা যাক, এটা করে চলে আসো।
মানে
গোটা না করে তাহলে ওঠা দি, গোটা গোটা ওঠা।
হ্যাঁ, বসে হুম।
তো গাইস এটা ভুলে গেছিলাম, তো এটা আগে পায়ের মধ্যে মাখবো, কারণ পায়ের মধ্যে মানে জল পিঁপড়ার মধ্যে থাকে যে, তার জন্য এটা মাখতে হবে, তাহলে এটা চুলকাবে না। দেখা দেখা, এটা কি? এটা একটা লিকুইড। এবার এটাকে লাগাই হাতের মধ্যে ব্লাইন্ড হয়ে গেছে। এটা মাখার কারণ হলো এর মধ্যে আমাদের যেন জোক না ধরে, আমি জোককে ভয় করি তো, ওই জন্য এটা আগে মাখে নিলাম। এই যে আমাদের বাড়ির পাশে নদী,
মা।
লবণ দিয়ে না, জালটা জল ফেলে
হুম।
ফেলে, ঠিক আছে, আগে এটা
দেখি।
না।
লাইক।
হুম, ওগুলা কব আসলে।
হয়ে গেছে, হয়ে গেছে, অন কর, অন কর। এরপরে
হুম।
তো গাইস, জাল পাতা হচ্ছে।
শোনা যায়নি।
লাইভ ভিডিও কর, লাইভ ভিডিও কর, লাইক করো। দেখতে পাচ্ছ আমার জাল পাতা কমপ্লিট। এই যে আমার এখানে জাল লাগানো হয়েছে, এখন তো মাছ লাগেনি, তো ঘন্টাখানিক পরে এটাকে দেখব। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে নদী, আর এই যে আমাদের একটা ব্রিজ, সেটা আমার নতুন ব্রিজ আছে। তো গাইস আমার জাল পাতা কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এখন আমি এটাকে নিয়ে বাড়ি যাচ্ছি। তো গাইস ঘন্টাখানি পরে দেখাবো কতগুলো মাছ লাগিয়েছে, তারপরে আপনাদেরকে দেখাবো। তো জাল পাতাটা দেখাইলাম।